ভাবছেন আমি সৌদি আরব? না, এটা সৌদি আরব না, এটা হলো বাংলাদেশ। বাংলাদেশের ভিতরে এটা হলো যশোর বেনাপোল। যশোর বেনাপোলের ফিরোজ আল মামুন গবাদি পশু ফার্মে ছয় ছয়টি উট আছে এখানে, ছয় ছয়টি। এই উটগুলো আপনারা কিন্তু স্বল্প মূল্য নিতে পারবেন। আর একটা কথা বলি, বাংলাদেশে এই প্রথম একটিই খামার যেখানে ছয় ছয়টা উট আছে, দ্বিতীয় কোনো জায়গায় নাই। তো দেখেন অনেক সুন্দর, আর এদের এত শান্ত এই উটগুলো যে এদের কাছে গেলেও কিছু বলে না। তারপরে লালন পালন যারা করে, আমরা যারা লালন পালন করি সব সময় এদের সাথেই থাকি, কোনো সমস্যা নেই। তারপরে আজকের আমাদের একটা বড় ভাই এসেছে, আমার বড় ভাই কিছু বলুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা জানেন যে আমরা বাংলাদেশ প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এগুলা অনুমোদিত। আমাদের দেশে জাত উন্নয়ন নিয়ে আমরা খামারিরা অনেক কাজ করতেছি। বর্তমানে বিভিন্ন সেক্টরে লাভজনক একটা ব্যবসা উট লালন পালন করার জন্য। এটা এই যে আমরা যশোর বেনাপোল আসলাম, দেখলাম ফিরোজের মামুল ডেইরি ফার্মে, তারা কিন্তু এই উট লালন পালন করে অনেক লাভবান। এটা যদি আমাদের দেশে আবহাওয়ার সাথে ম্যাচিং আছে, খাবারের সাথে ম্যাচিং আছে, প্লাস কিন্তু অসুস্থ আমাদের নিজেও কিন্তু ডায়াবেটিক্স হয়, পাতলা পায়খানা হয়, জ্বর হয়, ঠান্ডা হয়, সব কিছুই হয়। এই উটের ক্ষেত্রেও সেম কাহিনী, ওই আপনার নাপা ফার্স্ট বেড ট্যাবলেট খাওয়াইলেই সারে। আর উটগুলা এত সুন্দর, এত আল্লাহর একটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত জিনিস। আমরা যারা খামারি আছি, যদি বাংলাদেশ গভর্নমেন্ট ইচ্ছা করতো কম দামে আমাদেরকে ইনপুট করার ব্যবস্থা করলে প্রত্যেক খামারে দুই চার দশটা করে উট পালার ব্যবস্থা থাকতো। কিন্তু উটের যেই আমাদের দেশের চাহিদা, সেই অনুযায়ী কিন্তু আমরা খামারিরা উট আনতে পারি না দেখে জনগণের কাছে, পাবলিকের কাছে সেইভাবে কিন্তু বিক্রি করতে পারি না। এক একটা উটের দাম তিরিশ থেকে চব্বিশ লক্ষ টাকা দাম হয়। আর যদি গভর্নমেন্টে এটা অনুমতি দিত তাহলে কিন্তু দশ থেকে পাঁচ লাখ চার লাখ টাকার ভিতরে আনানো সম্ভব ছিল। আমরা যারা খামারি আছি তারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছি, কিন্তু আমাদের দেশে হাডুডু খেলা হইল সবচেয়ে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খেলা। মানে আমরা যদি ভালো কিছু করি, পা ধইরা নিচে কেমনে মানুষে টাইনা নামাইবো সেই ব্যবস্থা আছে, আমরা এটা খুব পারদর্শী। যেরকম এই উটগুলা দেখেন, এত সুন্দর সুন্দর উট আমার জীবনে ফার্স্ট টাইম আমি দেখলাম। এগুলা মরুভূমির বলে জাহাজ। এই জিনিসগুলা তারা নিয়ে আসছে কিছু লাভের আশায়, কিছু লসও হইতে পারে, লাভও হইতে পারে। এত সুন্দর সুন্দর জিনিস দেখেন আপনারা আসেন, খামার দেন, খামারের দুই একটা শখের বিষয় নেন, নিলে আপনারা অনেক লাভবান হবেন, সে কথা বলার ভাষা নাই। একটা উটের দাম তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকা দাম হয়। দেখা গেছে দুইটা উট নিলে, একটা ফিমেল একটা মেল নিলে আপনার বছর শেষে যদি একটা বাচ্চা হয়, একটা বাচ্চার দাম কিন্তু সাত থেকে আট থেকে দশ লক্ষ টাকা বেচা কিনা হয়। আর একটা গরু কিন্তু বাচ্চা দিলে এক লাখ টাকা থেকে দুই লাখ তিন লাখ টাকা বেচা কিনা হয়। একটা গরুর যেই খাবার দাবার, একটা উটেরও কিন্তু সেই খাবার দাবারই, কস্টিং আরো কম, অসুখ পথ খুবই কম হয়। তা আমি আশা করি খামারি আলারা ভাই বোনেরা আপনারা অনেক লাভবান হবেন যদি উটগুলো নিয়ে পালন করেন, ভালো ভালো জাত নিয়ে যদি গবেষণা কইরা। আমাদের দেশে মাংসের কেজি এখনকার সাতশো থেকে আটশো এক হাজার টাকার কেজির ভিতরে বর্তমানে। আর খাবারের দাম কিন্তু প্রচুর দাম, এখনকার এক কেজি দানাদার খাবারের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। কিন্তু একটা গরুও যেই খাবার খায়, এক একটা উটও কিন্তু সেই খাবার খায়। উট কিন্তু আরো কম খাবার খায়। উটগুলা দেখেন এত সুন্দর সুন্দর উট আছে। আপনারা, আমরা জানতাম যে ঢাকা মতিঝিলে কিছু উট লালন পালন করে, সেখানে দেখছিলাম, কিন্তু ওনাদের উট থেকে এই ফিরোজ এন্ড মামুন ডেয়ারি খামারে ওনাদের উটগুলা অনেক বড়। সেগুলা আপনার এক একটা উট প্রায় পঁচাত্তর থেকে আশি ইঞ্চি হাইট হইব এই উটগুলা। আপনারা সরাসরি আসেন, দেখেন, যাই যে ভাইরা উট লালন পালন করতে চান, কিংবা এখনকার শীতের সিজন আমাদের দেশে অনেক আপনার মাজার আছে, সিলেট মাজার আছে, শাহজালাল শাহপরান মাজার আছে, এদিকে আটরশি আছে বরিশাল। অনেকজনে অনেক কিছু মানত করে যে একটা উট দিব ওই মাজারে। যদি কোনো দর্শকের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে উটগুলো আপনারা নিতে পারবেন একবারে চিপ রেটে, একবারে কম দামে নিতে পারবেন, পানির দামেও না, শরবতের দামেও না। আজকে হলো মাটি কাটা দাম। এই উটগুলা চব্বিশ লক্ষ টাকা করে দাম করা। ওই পাশের উটগুলা আছে আপনার আঠারো লাখ থেকে বিশ লাখ টাকার ভিতরে উট আছে, সব রেঞ্জের উট আছে। কিন্তু এই দামগুলা প্রকাশ করার আমরা করতাম না। তার পাশে আমাদের যে এমডি সাহেব আছে উনি বলছে যে ভাই আপনারা দামটা ফাটায় দিন, কারণ সহজ হইব বেচা কেনা করতে। অনেকজনে ফোন দেয়, বেশিরভাগ লোকে ফোন দেয়, যারা আইডিয়া নাই, ধারণা নাই, তাদের জন্য। এই দেখেন এত সুন্দর সুন্দর উটগুলা দেখেন। যারা সৌদি আছেন, সৌদি প্রবাসী আছেন, তারা জানেন উটের গোস কত স্বাদ, কি আসে এই বিষয়ে, তারা অ্যাভেলেবেল খায়, তারা বুঝতে পারবো। আমরা তো অ্যাভেলেবেল খাই না, আমরা তো দুই চার দুই দশ বছরও পাই না।
আমাদের এখানে একটা সিস্টেম ছিল, আমাদের বসে বলছিল যে উট আমরা জবাই করে বিক্রি করবো পাঁচ হাজার টাকা কেজি। যারা যারা নেবেন আমাদের সাথে বুকিংয়ের অর্ডার চলতেছে, আপনারা নিলে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বিকাশে টাকা পাঠিয়ে দিবেন। আপনারা আমাদের একটা ডেট থাকবো আগামী মাসের এক তারিখে হয়তো আমরা সম্ভাবনা একটা উট জবাই করব। এটা উটের মাংসটা পুরোটাই বেচা কিনা হইলে সবার সামনে জবাই করব, সবার সামনে মাংস বিতরণ করে এক কেজি গোস্তের দাম পাঁচ হাজার টাকা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন, সারা বাংলাদেশের পৃথিবীর মানুষকে দেখার একটা সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।